সম্মানিত দর্শক, অল্প কাপড় দিয়ে কিভাবে সালোয়ার তৈরি করবেন, আপনার বডির মাপ অনুযায়ী কিভাবে অ্যাকুরেট করে কাটিং ও সেলাই করবেন, আজকের এই ভিডিওতে আমার তৈরি করা সেলাই প্রশিক্ষণ বই দেখে শিখিয়ে দিব। এখানে কাপড় আছে দেখেন 2 গজ পরিমাণ। এই কাপড়টার সম্পূর্ণ ভাঁজ খুলে নিয়ে পায়ের এ মাথা থেকে ধরে এ পারের পায়ের অংশটা একখানে করে ঠিক এভাবে 2 পাট করতে হবে। এরপর কাপড়টি সমান করে নিয়ে 2 পাট রাখার পর এভাবে আরেকটি ভাঁজ দিয়ে 4 পাট করব। এই ভাঁজটা যার যার বডি অনুযায়ী দিতে হবে। 34 ইঞ্চি বডির জন্য 14.5 ইঞ্চি পরিমাণ ভাঁজটা দিয়ে কাপড়টি এভাবে ডলা দিয়ে সমান করে নিতে হবে। এটা বইয়ের মধ্যে সহজভাবে বুঝিয়ে দিছি। এরপর এখানে আটকানো অংশ, সামনে হচ্ছে খোলা অংশ, এভাবে রাখবো। আর এ পাশে খোলা অংশ আর এ পাশে রাখবো আটকানো অংশ, ঠিক এরকম করে রাখবো। এইভাবে রাখার পর খোলা অংশের এখানে একটি মার্জিন করতে হবে। এটা অল্প কাপড়, তার জন্য বেল সিস্টেম করব। এজন্য 6 ইঞ্চি ফিতা বাইরে রেখে লম্বার মাপ নিব, যার যতটা প্রয়োজন নেবেন। এরপর 3 ইঞ্চি বাড়তি কাপড় নেবেন। আমি 38 ইঞ্চি লম্বা নেওয়ার পর আরও 3 ইঞ্চি বাড়তি কাপড় রেখে ঠিক এইভাবে পাশাপাশি দুইটা মার্জিন করব। এভাবে মার্জিন করার পর উপরের দাগ থেকে 6 ইঞ্চি ফিতা আবারও বাহিরে রেখে আমরা হাই কাটিং করব 34 ইঞ্চি বডির জন্য 13.5 ইঞ্চি পরিমাণ। এরপর এখানে একটি মার্জিন করব। এখানে মার্জিন করার পর এখান থেকে নিতে হবে আমাদের 14.5 ইঞ্চি পরিমাণ। একদম সহজভাবে বইটার মধ্যে বুঝিয়ে দিছি। এরপর এইখান থেকে 1.5 ইঞ্চি রাউন্ড শেপ করতে হবে হাইয়ের। 1.5 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব, এখানেও নিব 1.5 ইঞ্চি। এরপর এখানে একটি শেপ কাট ধরে আমরা একটা শেপ করে নিয়ে এখানে রাউন্ড করে নিতে হবে হাইয়ের। এরপর পায়ের লুসের মাপ নিব এখানে 6.5 ইঞ্চি। এরপর 1 ইঞ্চি বাড়তি কাপড় রেখে এখান থেকে শেপ টানতে হবে। এরকম একটি শেপ কাট দিয়ে খুব সহজেই শেপ করে নিতে পারেন। এই শেপ কাটটা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন কসমেটিকের দোকান অথবা যারা সেলাই মেশিন বিক্রি করে তাদের কাছ থেকে। এভাবে দুইটা মার্জিন করার পর যদি নিচে টিপ বোতাম দিতে চান, উপরে 4 ইঞ্চি উপরে আরেকটি মার্জিন করবেন। এরপর এখানে এবং এখানে দুইটা টিপ বোতাম সেট করে নেবেন। সেই ক্ষেত্রে নিচের দিকটা আরও কম করে নেবেন ঘেরের কাপড়। এরপর খুব সুন্দর করে এই দাগে দাগে কাটিং করতে হবে, ভয় করবেন না, অবশ্যই চেষ্টা করবেন। এরপর এই বাড়তি কাপড় এখানে চিহ্ন করবো, আর এখানে চিহ্ন করে এই কাপড়টা নিচের দিকে ভাঙ্গা যাবে, এখানে বক্রম সেট করে এখন আমরা কাটিং করব বেল। যেহেতু এটা 2 গজ কাপড় ছিল তার জন্য কিন্তু আমাদের এইভাবে তৈরি করতে হবে, তা না হলে কাপড় শর্ট পড়বে। এখানে 2 পাট কাপড় আছে, এখানে আটকানো অংশ। এখন এখান থেকে ধরে নিতে হবে 34 ইঞ্চি বডির জন্য 19.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে একটি মার্জিন করব। এরপর এখানে রাবারের জন্য নিব 2 ইঞ্চি পরিমাণ, পায়ের অংশ থেকে রাবারের জন্য 2 ইঞ্চি নিয়ে মার্জিন করার পর এখানে নিব 6 ইঞ্চি 2 পয়েন্ট। যে 6 ইঞ্চি 2 পয়েন্ট আমরা বেলের ফিতা বাইরে রেখে মাপ নিয়েছিলাম, সেই বেলটা আমরা এইভাবে কাটিং করে নিব। খুব সহজভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, আমার দর্জি নোট বইটা দেখে দেখে খুব সহজে কাটিং করতে পারবেন আপনার বডির মাপ অনুযায়ী, ঠিক আছে। এভাবে দেখেন আমরা সেলোয়ারটি কিন্তু কাটিং করে নিলাম 2 হাত বহরের কাপড় দিয়ে 34 ইঞ্চি বডির জন্য। তো 30 বা 34 ইঞ্চি বডি যাদের হবে এই মাপে কাটিং করবেন। আমার এই দর্জি নোট বইটার মধ্যে খুব সহজভাবে প্রত্যেকটা বডি অনুযায়ী আমি লেডিস কাজের সকল প্রকার কাটিং সূত্র মেজারমেন্ট চিত্র আকারে দিয়ে দিছি। এখন আমরা সেলাই করব। এখানে বক্রম দিছি দেখেন 2.5 ইঞ্চি পরিমাণ।
এই বক্রমটা নিচের দিকে এইভাবে যে বাড়তি কাপড়টা রাখছিলাম 3 ইঞ্চি, সেই বাড়তি কাপড়ে এখানে বসিয়ে হাফ ইঞ্চি পরিমাণ ভাঙ্গা দিয়ে দেব, ঠিক আছে। অবশ্যই এই ভাঙ্গার কাপড়টা বাড়তি কাপড় রেখে দিবেন, 3 ইঞ্চি যেটা রাখলাম সেখানে হয়ে যাবে। এরপর এখানে দেখেন বক্রমটিকে আরেকটি ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। ভালোভাবে খেয়াল করবেন, এখানে আপনি ঘন করে অনেকগুলি সেলাই দিতে পারেন, অথবা আমার মতো করে এখানে দেখেন 2-3টা সেলাই দেওয়ার পর মাঝখানে সুন্দর ডিজাইন করতে পারেন। যে যেরকম করে পারেন সে সেইভাবে চেষ্টা করবেন ডিজাইন করার জন্য। এখানে ডিজাইনটা কিন্তু আসলে আপনাদের উপর ডিপেন্ডস করবে, আপনারা যে যেভাবে পারেন সেভাবে ডিজাইন করতে পারবেন। এখানে দেখেন আমি সেলাই দিয়ে একটা ডিজাইন করে নিলাম। একইভাবে একটা সালোয়ারের দুইটা অংশ থাকবে, এইভাবে ডিজাইন করার পর কোমরে এখানে কিন্তু কুচি হয়, যেহেতু এটা বেল সিস্টেম তার জন্য এভাবে কুচি দিতে হবে। আর 2 গজ কাপড় দিয়ে তৈরি করলে ঠিক এইভাবে তৈরি করবেন, তাহলে অল্প কাপড়ে সালোয়ার তৈরি করতে পারবেন। আর যদি ডাইরেক্ট রাবার সিস্টেম করেন তাহলে কিন্তু আপনার কাপড় বেশি লাগবে, আরও 2 গিরা পরিমাণ। এরপর দেখেন চাইলে আপনি নিচে টিপ বোতাম দিতে পারেন, তবে আজকের এই সালোয়ারটি আমি নিচে টিপ বোতাম দেবো না। নিচে বক্রম সেট করে আমরা এখান থেকে একদম হাই পর্যন্ত সেলাই নিয়ে যাব। এখানকার রাউন্ড শেপটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারেন। এই যে রাউন্ড শেপটা যে এখন দিচ্ছি, এই সেলাইটা আপনি চিকন বা মোটা করে ধরলেই শেপটা আপনার কম বেশি হবে। এভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে একইভাবে আরেকটি অংশ আছে, সেই অংশটাকে একই মাপে নেবেন। তাহলে দুইটা অংশ যদি একই মাপে সেলাই হয় তাহলে কিন্তু কোনোটা কম বেশি হবে না। পরার পর আপনার কাছে ভালো লাগবে, কোনো জায়গায় সমস্যা মনে হবে না। যদি এক পাশেরটা সেলাই চিকন দেন আরেক পাশের সেলাইটা যদি মোটা দেন তাহলে কিন্তু আপনার কম বেশি হবে, পরার পর ভালো লাগবে না। এরপর হাই জয়েন করতে হবে। ঠিক এইভাবে উল্টা পাশে রাখার পর আরেকটি পার্ট উল্টা পাশে রাখবো, রাখার পর এইভাবে আপনারা হাইটা জয়েন করবেন। দেখেন এটা হচ্ছে হাই জয়েন করার সঠিক নিয়ম। এক একজন এক একভাবে হাই জয়েন করে, যে যেভাবে পারেন এই হাইয়ের জয়েনটা দিয়ে দিবেন। তবে আমি যেভাবে দিচ্ছি এটা হচ্ছে সবথেকে সহজ এবং সঠিক একটি নিয়ম। আপনি চাইলে আপনার মতো করে হাই জয়েন করতে পারেন। হাইয়ের এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। তো আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি, আপনারাও এখানে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। দেওয়ার পর দেখেন সালোয়ারটি ঠিক এরকম হবে। এরপর আমরা এই সালোয়ারের কোমরে বেলটা সেট করব, ঠিক আছে। যেটা 6 ইঞ্চি যে বেলটা আমরা ফিতা বাইরে রেখে লম্বার মাপ নিয়েছিলাম, এরপর যে বেলটা কাটিং করছি এই বেলটা এখানে একটি বারটেক দিব এবং সেলাই শেষে একটা বারটেক দিয়ে এখানে দুইটা করে সেলাই দিয়ে নিব। দেখেন এখানে দুইটা সেলাই দেওয়া হয়ে গেলে এখন এই বেলটাকে সোজা পাশে নিয়ে আসতে হবে। এই বেলটাকে ঠিক এইভাবে সোজা পাশে রাখবো। রাখার পর আমাদের ঘেরের কাপড়টা কিন্তু উল্টা পাশে আছে, আর বেলের কাপড়টা এখানে কম বেশি থাকলে কেটে সমান করে নিতে হবে।
এভাবে বেলটি রাখার পর এখন এখানে মাপ দিতে হবে। দেখেন এই মাঝখানে একটা চিহ্ন করব মিডিল সেন্টার বের করার জন্য, এখানে একটা চিহ্ন করে নিব। এখন এই যে সালোয়ারের ঘেরে কাপড়টা এভাবে মাপ দিব, কুচি যদি কম বেশি হয় তাহলে ঘেরটা কিন্তু আপনার মিলবে না, সে কারণে যদি এভাবে না মিলে তাহলে দুই সাইড থেকেই কুচি খুলে দিতে হবে। এই পাশে কুচি খুলব এবং পিছনের পাটেও আমরা এইভাবে কুচি খুলে দিব। শুধু এক পাশে কুচি খুলে দিলে হবে না, দুই পাশের কুচি যাতে একই সমান থাকে, তাহলে সালোয়ারটি পরার পর ভালো লাগবে এবং দেখতেও সুন্দর হবে। এভাবে দুই পাশে চিহ্ন করার পর এখন এই যে মাঝখানের চিহ্ন এবং সাইডের চিহ্ন এইভাবে মিল করে ঘেরের কাপড় উল্টা পাশে রাখবো আর বেলের কাপড়টা সোজা পাশে রেখে এইভাবে মিল করে ধরে আমরা কুচির কাপড়টা উপর পাশে রেখে এইভাবে বেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। একদম সহজ, যদি আপনি চেষ্টা করেন তাহলেই হবে, চেষ্টা না করলে কিন্তু হবে না। শুধু ভিডিও দেখবেন আর মনে মনে যদি করেন চেষ্টা করব, চেষ্টা না করলে কিন্তু হবে না। অবশ্যই কাজ শিখতে গেলে আপনাদের চেষ্টা বেশি বেশি করতে হবে। যত বেশি কাজ করবেন তত কাজ ফিনিশিং আসবে, তত ভালো হবে। এরপর দেখেন সম্পূর্ণ ঘেরটা দুইটা করে সেলাই দিয়ে নিব। নেওয়ার পর ঠিক এরকম হবে, ঠিক আছে। এটা হচ্ছে 2 গজ কাপড় দিয়ে সালোয়ারটি তৈরি করতেছি। আপনার 40 ইঞ্চি বডির জন্য 2 গজ কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। এরপর সোজা পাশে আনার পর রাবার দিব। এই রাবারটা 34 ইঞ্চি বডির জন্য আমি 19 ইঞ্চি অথবা 19.5 ইঞ্চি পরিমাণ নেবেন এই চওড়া রাবারটা। নেওয়ার পর এখানে সুন্দর করে রাবারটাকে জয়েন করে নেবেন। খেয়াল করবেন যাতে রাবারটা পাক না ধরে, ঠিক আছে, এরকম যাতে সোজা হয় রাবারটা। এখন এখানে আমরা রাবারটা সেট করব। যেহেতু এটা বেল সিস্টেম করা হয়েছে তার জন্য রাবারটা কিন্তু খুব সহজেই আমরা সেট করতে পারবো। যদি আমরা এইভাবে সালোয়ারটা তৈরি না করতাম, যদি ডাইরেক্ট সালোয়ার পায়জামা মডেল করে তৈরি করতাম, তাহলে কিন্তু এই রাবার লাগানোর সময় ঘেরের কাপড়টা অনেক বেশি হয়ে যেত এবং রাবারটা শর্ট হয়ে যেত। সেই ক্ষেত্রে রাবার সহ সেলাই দিতে গেলে মাঝখানে কিন্তু কাপড়টা কুঁচকে যেত। এ কারণে আপনারা এইভাবে বেল সিস্টেম করে সালোয়ার তৈরি করবেন, তাহলে আপনাদের রাবার লাগানো সহজ হবে। এখন যে রাবারটা সেট করতেছি, রাবারটা ভিতরে সম্পূর্ণ ফাঁকা আছে, রাবার সহ কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। রাবারটা ভিতরে ফাঁকা রেখে একটু একটু করে সেলাই দেব। আর এভাবে রাবারটা টেনে টেনে বের করে নিয়ে আসতে হবে। আর পিছনের দিকে অটোমেটিক কোমরে কুচি হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু এই রাবারটা লাগানো একদম সহজ, ঠিক আছে। এভাবে সম্পূর্ণ রাবারটা লাগিয়ে নেওয়ার পর রাবারটি এভাবে টেনে ঘুরিয়ে নিতে হবে। এরপর এখন যে মাঝখানে সেলাই দিচ্ছি রাবার সহ, এই সেলাইটা সামনে পিছনে হাত রেখে টেনে টেনে দিতে হবে, তাহলে এই মাঝখানে সেলাই আর কখনো খুলে যাবে না। ঠিক এভাবে সম্পূর্ণ রাবারটাই দেখেন আমি লাগিয়ে নিলাম। এক কথায় সম্পূর্ণ সেলোয়ারটা আমি কমপ্লিট করে নিলাম। তো দর্শক, আপনারা যারা নতুন আছেন ভিডিওগুলি দেখে অবশ্যই বেশি বেশি চেষ্টা করবেন। যত বেশি চেষ্টা করবেন তত কাজের ফিনিশিং আসবে এবং তত অভিজ্ঞতা হবে। চেষ্টা না করলে হবে না, অবশ্যই বেশি বেশি চেষ্টা করবেন। কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। তো দর্শক, এটা হচ্ছে আমার দর্জি নোট বই। এই বইটা দেখে দেখে এতক্ষণ ধরে আমি এই সালোয়ারটি কাটিং করলাম। আপনার বডির মাপ অনুযায়ী কিভাবে আপনি যে কোনো জামা কাটিং করতে পারবেন এই বইটি দেখে দেখে। বইটির মধ্যে লেডিস কাজের সকল বিষয় দেওয়া আছে। যারা বইটি নিতে চান অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।